নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। প্রথমেই আপনাদের একটা ভিডিও শোনাই। এই ভিডিওটা ফেসবুকে রিমঝিমের, আপনারা আগে শুনুন ভিডিওতে রিমঝিম ঠিক কি বলতে চাইছেন।
নমস্কার, আমি রিমঝিম। আমি প্রেসিডেন্সির পাস আউট দু হাজার কুড়ির, এখন রিসার্চ করছি। আমি আরজিকরের ঘটনাটা দেখে নিরাপত্তাহীনতায় ভুগছিলাম এবং প্রত্যেকটা সময় আমার মনে হচ্ছিল যে আসলে মেয়েরা আমরা কোথায় নিরাপদ। যদি নাইট ডিউটি করতে গিয়ে একজন লেডি ডক্টরের এই ধরনের অবস্থা হয়, যেখানে মাল্টিপল ইনজুরির সাথে তাকে রেপ করা হয়েছে এবং তাকে মেরে ফেলা হয়েছে, তাহলে আসলে আমরা যারা রাস্তায় বেরোচ্ছি, প্রত্যেক দিন কাজে যাচ্ছি, তারা কোন সময়টা কোন জায়গাটায় নিরাপত্তা হিসেবে কিছু পেতে পারি? সেই জায়গা থেকে আমি দশই আগস্ট কোনো রাস্তা না দেখতে পেয়ে ফেসবুকে একটি কল দিই যে আমার নারী স্বাধীনতার জন্য আমি একা লড়াই করতে রাজি আছি। চোদ্দ তারিখ রাত্রেবেলায় আমি থাকবো এবং পনেরোই আগস্ট যখন স্বাধীনতা দিবস আমরা পালন করি, সেই স্বাধীনতা দিবসের রাত্রিবেলায় আমি আমার নারী স্বাধীনতার জন্য বসবো রাত্রিবেলায় একাই। আমি সেটা ভেবেই কলটা দিয়েছিলাম, কিন্তু সবাই সেটাতে খুবই ভালো রেসপন্ড করেছে। এবং আমরা আসলে দীর্ঘদিন ধরে দেখে এসেছি যে নারীরা কি ধরনের পোশাক পরবেন, কি ধরনের চুল ছাঁটবেন, কাকে বিয়ে করবেন, কখন বিয়ে করবেন এবং কিভাবে বিয়ে করবেন, কোথায় চাকরি করতে যাবেন, কোথায় গেলে কি পোশাক পরে যাবেন, সেইটা প্রত্যেক সময় সমাজ বলে দেওয়ার চেষ্টা করেছে এবং কোনো না কোনো ইঙ্গিতে বিষয়টাকে ধরা হয়েছে যে কোন নারী শিষ্ট নারী এবং কোন নারী বিষয়টা পালন করছেন, কোথায় করছেন না, কে নষ্ট, কে ইত্যাদি নানান কিছু আমরা শুনতে শুনতে গেছি। কিন্তু আমার মনে হয়েছে যে এই প্রত্যেকটা জিনিস শুনে উল্টো দিকে আসলে কিছুই আমরা পেয়ে উঠছি না। সেই জায়গা থেকেই আমার কলটা দেওয়া। তাতে প্রচুর মানুষজন রিয়্যাক্ট করেছেন, প্রচুর জায়গায় ছড়িয়ে গেছে। আমি সিরিয়াসলি ওভারওয়েলমড এই রেসপন্স দেখে। তাই জন্য আমি সবাইকে বলছি যে আমি এইট বিতে থাকছি চোদ্দ তারিখ রাত্রেবেলায় এবং যারাই আসতে পারবেন তাদের সবাইকে আসতে বলছি। আমার বিনীত অনুরোধ শুধুমাত্র এটাই যে প্লিজ নিজেদের দলীয় পতাকা নিয়ে আসবেন না, দলীয় পতাকা ছেড়ে আসবেন। কোনো মহিলা হিসেবে, একজন মহিলার পরিচিতি হিসেবে, তার বোন হিসেবে, তার বন্ধু হিসেবে, তার পরিজন হিসেবে, তার পিতা, তার মাতা, তার ভাই, তার দাদা, এই প্রত্যেকটা পরিচয় আপনারা আসতে পারেন, কিন্তু তৃণমূল, বিজেপি, সিপিএম এর পতাকা নিয়ে আসবেন না, কোনো ধরনের দলীয় পতাকা নিয়ে আসবেন না। পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসে আমরা নারী স্বাধীনতা ছিনিয়ে নেব এবং সবাই একত্রিত হয়ে দাবিসমূহ এক করে আমরা এটা শেষ দেখে ছাড়ব। এটাই আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ। ধন্যবাদ।
আপনারা শুনলেন রিমঝিম যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে চোদ্দ তারিখ রাত্রিবেলায় রাস্তার দখল করে দেবে মেয়েরা, স্বাধীনতা দিবসের মধ্যরাতে ছিনিয়ে নেবেন নারী স্বাধীনতা, এটাই দাবি রিমঝিমের। রিমঝিম এই কলটা তার ফেসবুকে দিয়েছিল। এখন আপনারা প্রত্যেকের সমাজ মাধ্যমে যদি দেখেন তাহলে কিন্তু দেখবেন সেই প্রত্যেকের দেওয়ালে, প্রায় মহিলাদের, বেশিরভাগ মহিলার দেওয়ালে সেটা কিন্তু এই যে যে কল, যে চোদ্দ তারিখ মধ্যরাতের যে কল, নারী স্বাধীনতা, নারীরা স্বাধীনতা ছিনিয়ে নেবে, সেটা কিন্তু ছেয়ে গেছে। বৃহস্পতিবার আরজিকরের এক ডাক্তারকে নৃশংসভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। তারপর থেকে প্রতিবাদে উত্তাল সারা রাজ্য। আরজিকর চত্বরে আর কি বিক্ষোভে ফেটে পড়ছে, রাজ্যের অন্যান্য হসপিটালে বিক্ষোভ হচ্ছে, জেলা হসপিটালে বিক্ষোভ হচ্ছে, we want justice. এই পরিস্থিতিতে সবাই পথে নেমেছে, পড়ুয়া থেকে চিকিৎসক, চিকিৎসক থেকে নাগরিক সমাজ, সুশীল সমাজ, যে সবারই একই জিনিস যে কলকাতার বুকে এরকম কেন ঘটলো, কিভাবে ঘটলো, এবং তার পরেও স্বচ্ছ তদন্তের দাবিতে যে যার মতো করে কিন্তু প্রতিবাদ করছেন। এবং যেটা সব থেকে বড় জায়গা, যেটা যে এই মেয়েটার ধর্ষণের ঘটনা প্রত্যেক মহিলা তাদের আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে যে কলকাতা কি নিরাপদ? একেবারেই কলকাতা কি মেয়েদের কাজের ক্ষেত্রে নিরাপদ? আমরা দেখলাম যে আর কি কর্মক্ষেত্রে হেনস্থা নিয়ে প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা পর্যন্ত এক্স হ্যান্ডেলে লিখেছেন, ফলে নানা রকম হচ্ছেন। সেই জায়গায় কিন্তু এই পোস্ট মহিলাদের বিশেষ করে নাড়িয়ে দিয়েছে। কারণ আমরা এই সোশ্যাল মিডিয়ায় এইখানে পোস্টে আর কি এই পোস্টার পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে। প্রতিটা মহিলাকে আহ্বান করা হয়েছে। এটা যেটা এখনো পর্যন্ত জানা গেছে যে পোস্টারে যেটা লেখা আছে, চোদ্দই আগস্ট রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে যাদবপুর একাডেমি কলেজ স্ট্রিটে একই সঙ্গে জমায়েত করবেন মহিলারা। তবে শুধু শহর কলকাতা নয়, একই সঙ্গে মহিলারা জমায়েত করবেন ডানলপ মোড়, উত্তরপাড়া কলেজ মোড়, উত্তরপাড়া শখের বাজার, মধ্যমগ্রাম, চৌমাথা, বেহালার শখের বাজার, নীলদর্পণ, বনগাঁ, রায়গঞ্জ, এমনকি ঘড়ি মোড়েও। কেউ আমরা কিন্তু জেনারেলি আমরা যেটা কিছুদিন আগে বাংলাদেশের আন্দোলনের সময় দেখেছিলাম, ছাত্র আন্দোলনের সময় তাদের কিন্তু সমাজ মাধ্যম একটা বড় হাতিয়ার ছিল। তারা কি করবে বা না করবে সেটা তারা ফেসবুকে পোস্ট করতো এবং সেইভাবে ছাত্ররা কিন্তু আন্দোলনে নেমে যেত। সেটা ইদানিং পশ্চিমবঙ্গেও কিন্তু শুধুমাত্র সমাজ মাধ্যমকে নির্ভর করে একটা আন্দোলন গড়ে তোলা সেখানে কিন্তু খুব একটা দেখা যায়নি এর আগে। কিন্তু এই যে পদক্ষেপ যে রিমঝিম যেটা নিয়েছে, এই প্রথম দেখলাম, সেই পদক্ষেপের জেরে সেখানে রিমঝিমের পদক্ষেপের পর সেখানে স্বস্তিকা মুখোপাধ্যায়ও তিনি বলছেন যে অন্যরকম প্রতিবাদের ভাষ্য তৈরি হবে, তারা সবাই মিলে সেখানে পথে নামবেন। অনেক পুরুষ বলছেন তারা পথে নামবেন।
তো রিমঝিমের একটা পোস্টের পর সবাই মিলে পথে নামার অঙ্গীকার করছেন। রিমঝিম হচ্ছে Presidency College এর প্রাক্তনী। তিনি দুদিন আগে কি ফেসবুকে লিখেছিলেন আপনাদের পড়ি। রাতকে দখল করো, আমি Rimzhim Sinha. আমি শুনলাম আরজিকরের প্রিন্সিপাল বলছেন রাতে মেয়েটি এদিক যাওয়া ঠিক হয়নি, রাতে একা থাকা ঠিক হয়নি, আমি রাতেই থাকব। চোদ্দই আগস্ট রাত এগারোটা উনপঞ্চাশ নাগাদ স্বাধীনতার, আমার নারী স্বাধীনতার জন্য বাইরে থাকবো, গান গাইবো, গান শুনবো, আড্ডা দেবো, যা ইচ্ছা তাই করব। রাত মেয়েদের জন্য সেফ নয়, পোশাক সেফ নয়, মেয়েটির চরিত্র ঠিক নয়, এইসব শুনতে বাধ্য নেই। সারা রাত বাইরে থাকবো, যারা থাকতে চান তারা আমাকে কমেন্টে জানান। এরপর এই ফেসবুক বার্তাটি সেটা দেয় এবং মুহূর্তের মধ্যেই রিমঝিমের এই এ কিন্তু ভাইরাল হয়ে গেছে এবং প্রচুর মানুষ, মেয়েরা, তারা নিজেদের রিমঝিমের যে ডাক, তারা প্রত্যেকেই নিজেদের অন্তরাত্মার ডাক মনে করে তারা কিন্তু রাস্তায় নামছেন। কেউ বলছে আমি আমার ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে থাকবো নিরাপত্তার জন্য। কিন্তু যে জিনিসটা সেটা হচ্ছে, একটা হচ্ছে অবভিয়াসলি নারী স্বাধীনতা সেখানে, আর দ্বিতীয়টা জিনিস হচ্ছে এই অভয়ার বিচার। অভয়ার বিচারের সঙ্গে সঙ্গে দুটো কিন্তু একসাথে জুড়ে গেছে আজকে, যে যে মেয়েরা যেটা প্রশ্ন তুলছে Paschimbanga how safe West Bengal, যে মেয়েদের মেয়েদের সিকিউরিটির পক্ষে। কারণ আমরা নানা সময় শাসক দল বা রাজ্য সরকার নানা রকম ডেটা তুলে বলেন পশ্চিমবঙ্গ আজকে সেফেস্ট সিটি, এনসিআরবি ডেটা। কিন্তু যদিও আমরা জানি যে এনসিআরবি ডেটা রাজ্য যা পাঠায় তার উপরে দাঁড়িয়েই কেন্দ্র তার মতো করে রিপোর্ট তৈরি করে, এখানে দাঁড়িয়ে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা কিছু হয় না, ফলে রাজ্যের তথ্যের উপর বিশ্লেষণ করেই সেটা হয়। কিন্তু এত মহিলা রাস্তায় নেমে আসায় এবং সেখানে রাস্তা দখল করে নেওয়ায়, তার মানে কোনো একটা জায়গায় তারা ভেতরে ডাক অনুভব করেছেন, অভয়াকাণ্ড তাদের নাড়িয়ে দিয়েছে। সেটা একটা নৃশংস ধর্ষণ এবং খুন তো বটেই, সেই সঙ্গে প্রত্যেকে একটা ইনসিকিউরিটি থেকে আজকে রাস্তায় এসে দাঁড়াচ্ছেন। হ্যাঁ, এটা ঘটনা অনেকে আপনারা বলতে পারেন যে ঠিক আছে চোদ্দোয় নয় একদিন প্রতিবাদ জানানো হলো, তারপরে পনেরো কী হবে, ষোলো কী হবে, সতেরো কী হবে, কিন্তু কোনো একটা জায়গায় এই যে নারী স্বাধীনতা, সেই প্রতিবাদটাও হয়তো কে দেখানো বা জানানো জরুরি ছিল। বিশেষ করে যারা শাসক তাদের ওপর একটা চাপ রাখার জন্য, যে মহিলা মানে দুর্বল নয়, মহিলা মানেই আর কি দিলেই তার ওপর জোর খাটানো যায় না, মহিলা মানেই যৌন নির্যাতনের একটা যন্ত্র নয়, সেই জায়গায় কোনো জায়গায় বোধহয় প্রতিবাদটা জরুরি ছিল। সে কলকাতা একটা অন্য প্রতিবাদের সাক্ষী হতে চাইছে। এই প্রথমবার মেয়েদের দখলে থাকবে কলকাতা। আপনারাও লক্ষ্য রাখুন, আমরাও লক্ষ্য রাখছি। দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।